65 টাকা 70 টাকা কেজি পেঁয়াজ তো একেবারে মনে করেন বহুত দাম হয়ে যায় নাই। এক কেজি মূলার দাম হলো 60 টাকা।
100-র উপরে গেলে তখন ভাবতে হবে না একটু বেশি হয়ে গেছে। পেঁয়াজের বাজার আপনি চিন্তা করেন, 1 কেজি বেগুন হলো 120 টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সন্ধ্যায় মিরপুর 11-তে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমদানি কিন্তু আছে।
আড়তের নাম কোন?
আজকে সারাটা দিন বেচা বিক্রি কেমন করলো, বাজার নাকি একটু গরম গরম ভাব, জানবো সন্ধ্যার তাজা খবর। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা?
সারাদিন অনেক বেচা বিক্রি করছেন,
আলহামদুলিল্লাহ যা বেচছি আলহামদুলিল্লাহ ভালোই বেচছি আজকে পেঁয়াজ।
বাজার মনে একটু গরম গরম,
বাজার গরম বা বেশি এরকম কিছু মনে করতেছি না, কিন্তু বেচা বিক্রি আছে মোটামুটি বেচছি, যা বেচছি আলহামদুলিল্লাহ, ওরকম বেশি না বাজার।
বাজার বেশি না, একেবারেই হাতের নাগালে।
হ্যাঁ, হাতের নাগালে বাজার। এগুলি বেচছে 66 67 টাকা পেঁয়াজ বেচছে।
এইগুলো বিক্রি করছেন, কোথাকার মাল বিক্রি করছেন?
এগুলি ফরিদপুর, এগুলি হলো রাজবাড়ির পেঁয়াজ, এই যে 67 টাকা বেচছে।
66, এইটা 67 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ দেবো, এখন নিলে দেবো।
এখন তো দিবেন, এখন দিল দিবে, আপনারা নিবেন।
হ্যাঁ, এগুলি 66 টাকা বেচছি, ফরিদপুরের মাল।
আর এই মালটা এটা কোথাকার? ফরিদপুরের মাল। আর আপনি এই সাইডের মাল,
এগুলি সব হলো রাজবাড়ির মাল। এই যে কিছুক্ষণ আগে 67 টাকা দাম।
রাজবাড়ির মাল কত? এইটা 67 টাকা বিক্রি করা হবে, কিছুক্ষণ আগে নামানো হয়েছে।
হ্যাঁ,
আর এই সাইডের মাল,
এগুলি হলো আপনার খোকসার, এগুলি 68 টাকা বেচছে।
খোকসার মাল কত?
এগুলি ছোট বস্তা তো, মাল ভালো, খুব ভালো মাল।
খুব ভালো মাল। আর এই সাইডের মাল
এগুলি হলো আপনার কাতলাগাড়ি বাজার খোকসা, ওগুলি 68 টাকা কেজি।
68 টাকা কেজি।
হ্যাঁ,
মানে ভালো মানের পেঁয়াজ কত যাচ্ছে?
ভালো মানের পেঁয়াজ এগুলি, ভালো মানের এগুলি মনে করেন খুব চয়েসফুল পেঁয়াজ, 68 টাকা দাম, খুব ভালো পেঁয়াজ। এগুলি আমরা অনেক সময় ঢাইলা দিই এখানে, মনে করেন পাইকারকে ঢাইলা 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 নিতে পারবো, আগা করে এক সমান, খুব ভালো মাল, বাছাই করা মাল।
দেখতেছি 72-74 পর্যন্ত আছে।
72 74 এগুলো হলো ফাও দাম, বেচা কিনি নাই, ওগুলো হলো হুদা কথা। 72 74 টাকা কোনো পেঁয়াজ বিক্রি হয় না।
একদম সোনাপুরের মাল, সোনা সোনা
সোনাপুর থাক না আরো কোনো, সোনাপুর থাক না আরো কোনো পরে থাক, 72 টাকা কেজি পেঁয়াজ বিক্রি হয় না আজকে।
ভাই চাই তো,
চাইলে চাইলে আপনি 100 টাকা কেজি চাইলে আপনারা না করবো কেটা, যেমন করে তেমন মিঠা, কিন্তু মিঠাই মিঠা চলতেছে না।
যেমন গুড় তেমন মিঠা। আছে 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 ভাই আছে, আপনি বলতেছেন একরকম কথা, আছে।
আপনি পেঁয়াজ এগুলি বিক্রি 67 68 টাকায় বিক্রি হইতাছে।
যে যেমন জিনিস কিনছে ওই দামে বিক্রি করবো ভাই।
হ্যাঁ, আমি বেশি নাই, আমার কাছে 70-72 টাকার পেঁয়াজ নাই।
ও ভাই, এই যে খাবার দাবার প্রচুর চলছে সন্ধ্যার দিকে, দেখতেই পাচ্ছেন অসাধারণ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তায় ফুটপাতে খাওয়ার দাওয়ার কিন্তু মজাটাই আলাদা। এই পেঁয়াজ কত বিক্রি করছেন?
এগুলি তো নামানোর জায়গা নাই তো এখানে, ওইখানে রাখছি, ওই একই পেঁয়াজ।
এ কি মাল? আর আলুর বাজারটা কেমন?
আলু লাল আলু বেচছি 15 টাকা, সাদা 16 টাকা।
16 টাকা। এই তো বাজার।
এই বাজার।
আর রসুনের বাজার কেমন আছে?
রসুন আমার কাছে আজকে নাই, রসুন মনে হয় আজকে রাত্রে আসবে। রসুন হলো মোটাটা 80 টাকা, নাটোরের মিডিয়াম কোয়ালিটি যেটা।
আর বোর্ড রসুন
বড়টা আমার কাছে আসে না, মোটা বড়টা আমার কাছে আসে না, ওটা আমি জানি না।
105 টাকা।
মিডিয়াম কোয়ালিটি 80 টাকা বেচছি, আর কচি বেচছি 60 টাকা 62 টাকা।
আপনার কাছে এই তো বাজার, বাজার যেটা আছে শুনছি নাকি আলু সরকার কিনবে 22 তারিখ থেকে
আজকে সকালে। হ্যাঁ, এই বাজার খালি তো মুখে মুখে শুনতেছি, কোথায় আলুর দাম কোথায়? সরকার 22 টাকা কেজি কিনবে, আমরা বেশি 15 টাকা কেজি। কোথায় কিনতেছে সরকার?
কিনবে, একটু সময় দেন, একটু ধৈর্য ধরেন, সরকারের প্রসেসিং তো অপেক্ষা থাকতে হবে আর কি।
কবে কিনবে? কবে তো হ্যাঁ, অপেক্ষা থাইকা থাইকা কি আলু বেচা বন্ধ রাখবো স্টোরে বেটারা? কেউ বসে থাকবে না, আলু বেচবে বেটারা, নাহলে আলু স্টোর খালি হবে না।
সরকার সবার মনের বেদনা বুঝে,
বেদনা বুঝলে তো কাজ হচ্ছে না তো। আপনি এই পথে বেদনাটা আরো আগে বোঝার দরকার ছিল। এক কৃষক তো মনে করেন যারা 50% কৃষক মরে গেছে মনে করেন, এখন আপনি শেষ খেলায় বুঝে মনে করেন কি করে নেবেন?
এখন সান্ত্বনা দিব।
সান্ত্বনা, ওই সান্ত্বনার তো কোনো মূল্য রইলো না। আমার মনের কষ্ট মনে থাইকে থাইকে গেল, আপনি এখন মনে করেন আইসা আমাকে সান্ত্বনা দিলে হবে? আমার কষ্ট তো আমার কাছে রয়েই গেল।
এই যে পেঁয়াজে আইপি একবার দিলাম, আবার বন্ধ করে দিছি,
এইগুলি ব্যবসায়ীকে লস করাইছে, গৃহস্থ তো লস নাই। যারা ব্যবসায়িকরা মনে করেন এক গাড়ি মাল কিনা দিয়েছে, আইপি দিয়ে এক এক ব্যাপারে এমন আছে, এক এক ব্যাপারে মনে করেন 2 লাখ 3 লাখ টাকা করে লস।
শুধু লসের কথাই শোনান।
হ্যাঁ, লস তো আপনি দেখেন বাজার, আপনি পেঁয়াজের বাজার ছিল 70-72 টাকা, হাটের বাজার 3000 টাকা পেঁয়াজ কিনছে, সেই পেঁয়াজ এখানে 65 টাকা কেজি বিক্রি হয়েছে। হচ্ছে কিনা? আপনি তো ভিডিও করেন প্রতিদিনই, হয়েছে কিনা? 3000 টাকা হাটের বাজার হয়েছিল, আপনি ঢাকায় 65 টাকা কেজি বিক্রি হয়েছে সেই পেঁয়াজ, না হয়নি?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
এক এক কেজিতে 10 টাকা 12 টাকা লস ব্যাপারীকে।
সরকার তো শুভবুদ্ধি উদয় হয়েছে যে আর আইপি দিচ্ছে না,
এভাবে হলে না। আমার কথা হলো যেটা নির্ধারিত দিতে হবে দিতে হবে, আইপি দিলে দিবে, না দিলে দিবে না।
দিতে হবে
আমার দেশের পেঁয়াজ তো আহামরি দাম নাই, 60 টাকা 65 টাকা 70 টাকা কেজি পেঁয়াজ তো একেবারে মনে করেন বহুত দাম হয়ে যায় নাই। এক কেজি মূলার দাম হলো 60 টাকা, কথা বোঝেন নাই? তাহলে এক কেজি মূলার দামের থেকে তো পেঁয়াজ সস্তা হিসাবে।
সস্তা। এই যে আশফাক এন্টারপ্রাইজ, মিরপুর 11, বাংলা স্কুলের ঢাল,
হ্যাঁ হ্যাঁ, মিরপুর 11 বাংলা স্কুল ঢালের নিচে একদম শেষ মাথায়। আরো আমার বলো 01761418814।
মোবাইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাইজান।
বেচা বিক্রি করে তো সারা করে ফেলাই দিচ্ছেন, রুম খালি করে ফেলাই দিচ্ছেন,
আলহামদুলিল্লাহ আছে, বেচা কিনা ভালোই হয়েছে, খারাপ
ভালো হয়েছে। মানে সরকার সিদ্ধান্ত নিচ্ছে আলু কিনবে,
সেই প্রভাব এখনো আমাদের ভিতরে পড়ে নাই।
পরেনি,
না, ওইরকম প্রভাব পড়ে নাই। আগে যেরকম ছিলাম ওই রকমই, টেন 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 টেন।
তাই পেঁয়াজ তো আর আইপি দেবে না সরকার, শুনছি অনেকে বলে।
জি, ঠিক আছে, আমাদের দেশে যা আছে আলহামদুলিল্লাহ এই বছর চলে যাবো, অসুবিধা হবে না আশা করা যায়।
যেটা আছে ঠিক আছে,
যেটা আছে এটা ঠিক আছে, এটা বাড়তি না কমও না, এটা সুন্দর বাজার আছে।
মানে কত পর্যন্ত ঠেকলেও
100-র উপরে গেলে তখন ভাবতে হবে না একটু বেশি হয়ে গেছে। পেঁয়াজের বাজার আপনি চিন্তা করেন, এক কেজি বেগুন হলো 120 টাকা, তরকারি 100-র নিচে নাই। তাই এক কেজি পেঁয়াজ যদি 100 টাকা একটু বেশি নাকি? এক কেজি পেঁয়াজ নিয়ে 15 দিন খাওয়া যায়, আর এক কেজি তরকারি খাওয়া তো এক বেলায় শেষ।
এক বেলা শেষ। মানে এটা বুঝতে হবে কৃষকের স্বার্থে সরকার অবশ্যই এটা ভাববে আপনার কথা।
জি,
আজকে এই আলু কত বিক্রি করছেন?
16 টাকা।
এটা ওনলি 16 টাকা বিক্রি করছেন।
জি,
আপনার কোথাকার আলু এটা?
এটা ঠাকুরগা, লাল সাদা দুইটাই ঠাকুরগা, এটাও 16 টাকা।
ঠাকুরগাঁ আলু 16 টাকা। আর এই লালটা, এটাও ঠাকুরগাঁর।
জি, দুটোটাই।
আর রাজশাহীর আলু কি অবস্থা?
রাজশাহী আলুটা 16 টাকা চলে, আবার এক নম্বর পেঁয়াজ যেটা 17 টাকা চলে।
এটা কোনটা?
ডায়মন্ড, রাজশাহী ডায়মন্ড 17 টাকা চলে।
ডায়মন্ড রাজশাহীর, ওইটা 17 টাকা চলে। আর বিক্রমপুর?
বিক্রমপুর 12, 13, 14 কোয়ালিটির উপর নির্ভর করে। বিক্রমপুরের ভিতরে ভালো আছে, আবার নিয়মও আছে।
তাই?
জি
আচ্ছা, আপনি তো ভালো মানের পেঁয়াজ বিক্রি করেন, এই মোটা দানা কত বিক্রি করছেন?
জি, এটা বেশি 70 টাকা।
ওনলি ওনলি 70 টাকা।
জি, এটা 70 টাকা রাজবাড়ির।
এটা রাজবাড়ির নাকি সোনাপুর? রাজবাড়ির সোনাপুরের মাল একদম 70 টাকা মোটা দানা। আর এই দিকের মাল
আর এটা হলো 68 টাকা,
এইটা হচ্ছে 68 টাকার মাল দেখতে পাচ্ছে।
আর ভিতরে এটা 72 টাকা।
এইটা 72 কোথাকার মাল?
এটা সোনাপুরের, এটা
এটাও সোনাপুরের।
জি,
এটা কি হালি মালের জন্য 72 টাকা?
এটা 72 টাকা।
আচ্ছা, আর পাবনার হাত বাসাই পেঁয়াজ যাচ্ছে কত দাদা?
পাবনাটা 73 টাকা।
ওনলি 73 টাকা পাবনার হাত বাসাই পেঁয়াজ যাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন ওনলি 73 টাকা যাচ্ছে এই পেঁয়াজটা।
জি,
হ্যাঁ,
এই বাজারটা এক সপ্তাহ যাবত ঠিক একই অবস্থা, এরকম আছে, 1 টাকা।
একই অবস্থা আছে।
আর
অনেকে বলে নাকি যে আমরা হাত বাসাই পেঁয়াজ বলি, এক নম্বর দেশি পেঁয়াজ, এর ভিতরে নাকি মিক্স থাকে, কিছু কিছু মিক্স থাকে, অথবা ক্রস থাকে।
এটার ভিতরে সাইজ ছোট বড় মিক্স আছে, ওইরকম বাসাই খুচরা বাজারে খরচটা দুই একটা থাকে।
ক্রস কি থাকে?
এটা কি ব্যাপার হচ্ছে, আড়তে মাল কিনে কেউ ক্রোস কিনে, কেউ দেশি কিনে, কারণ ডালার পরে দেখা যাচ্ছে সিটটা দুই সাইডটা যায়, এদিকে ক্রোসের ভিতরে দেশি যায়, দেশের ভিতরে ক্রোস আসে।
আর আচ্ছা, আর রসুন যাচ্ছে কত? আর রসুন, এই সব রসুন আপনার 80 টাকা।
রসুন 80 টাকা, সব রসুন না, কেজি 80 টাকা।
ওই তো মানে কেজি 80 টাকা কেজি। আর ভালো মানে যাচ্ছে কত?
জি, ভালো মানে 100, 100, 110, 5 এরকম আছে একটু।
110 5। এই তো বাজার।
জি,
তার মানে পেঁয়াজের, আলুর, রসুন সব বাজার ঠিক আছে।
বাজার ঠিক আছে। জি, তবে আলুর বাজারটা একটু কম আছে। আলুর বাজার কমসে কম 25 টাকা না হলে আলুর বাজারটা ঠিক হয় না, পাইকারি রেট মিনিমাম 25, আর 30 টাকা হলে আরো ভালো হয়, খুচরা বাজারে 40।
পাইকারি রেট মিনিমাম 25 টাকা। সরকার রেট দিছে, কোল্ড স্টোরের ভাড়া 22 টাকা রেট দিছে,
এখন আমাদেরকে এটা শুনছি, এখনো আমরা ওইরকম কোনো আভাস পাই নাই।
পাননি? মিডিয়াতে আসছে। এই যে মিসেস তাকওয়া বাণিজ্যালয়, আমার মজ্জেম ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।